আমাকে দেখান কোন সেক্টর, একটা সেক্টর দেখান যেখানে অগ্রগতি হয়েছে। আওয়ামী লীগের মতোই তো তারা বিভিন্ন জনকে মামলা দিচ্ছে, গ্রেপ্তার করছে, হয়রানি করছে। আওয়ামী লীগের মতোই তো, যেমন জামাত শিবিরকে রাস্তায় উঠতে দিত না, তার যৌক্তিক কারণ আছে ১৯৭১-এ তাদের অবস্থান। কিন্তু একইভাবে আওয়ামী লীগের লোকজন এবং জয় বাংলা বলাটা আজকে কোর্ট থেকে রায় আসছে, স্থগিত হয়ে যাচ্ছে, জয় বাংলা জাতীয় স্লোগান না। এই যে এক পক্ষ আর এক পক্ষ, এই যে পক্ষপাতিত্ব, পক্ষরা কারা, তাদের আদর্শ কি, তাদের নীতি কি, তারা কি দুধে ধোয়া তুলসী পাতা? ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নাস্তিক হয়েও কিভাবে ধর্মান্ধদের তোষণ করেন? তিনি এসে জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেন। আপনি কারে বলবেন মানবতাবাদী, কারে বলবেন ভালো মানুষ? আমরা সবাই তো দেখি এক একটা চোর, বাটপার, মিথ্যাবাদী, স্বৈরাচারী। তো এটা আসলে অনেক বিস্তর বিষয়। আমরা যেমন আমাদের শাসক, আমাদের নিয়ন্ত্রক, আমাদের বন্ধু, আমাদের শত্রু, সবকিছু তেমনই হবে। আমরা বলতে আমি আমাদের ইন জেনারেল আমরা এই বাংলাদেশের মানুষজন বুঝিয়েছি। ধন্যবাদ।
মানে আমরা যেমন হব আমাদের রাষ্ট্র তেমন হবে।
আমার এই বিষয়ে এতটুকু
আচ্ছা, আপনার কাছে আমি আবার আসবো। শেখ ফরিদ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা বলি আমরা সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত। এখন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আমি বেশ কিছু বছর ধরে দেখতে পাচ্ছি এই কথাটা ইদানিং খুব বেশি প্রচার হয়েছে। আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সর্বশ্রেষ্ঠ জীব, আল্লাহ আমাদেরকে এই করছে, আল্লাহর প্রতিনিধিত্ব করতে হবে। মানে এই কথাটার পাশে আরেকটা দুর্বলতা কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আশরাফুল মাখলুকাত করে আমরা আবার আরেকজনের প্রতিনিধিত্ব তার কাছে আমরা সারেন্ডার করব এবং তার হুকুম হচ্ছে হিন্দুদেরকে কটূক্তির কারণে মেরে ফেলা এবং দুর্বলকে মানে তারা যে ধরনের কিছু নির্যাতন করে, ধর্মের নামে শোষণ করে, করার পরে আমরা কি এগুলো বলতে পারি যে আমরা সর্বশ্রেষ্ঠ প্রাণী? এবং আমরা এটাও বলি প্রাণীদের বেলায় যে বিড়াল পালন করলে সোয়াব, কুকুর পালন করলে গুনাহ। মানে হচ্ছে সেটা আল্লাহ পছন্দ করে না, তাহলে নবী পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না, এরকম একটা কুসংস্কার কিন্তু আছে। তো আমরা কি আসলে এই গুণাবলী, মানে কি কি গুণাবলী দরকার এই সর্বশ্রেষ্ঠ হওয়ার জন্য, এবং আমরা কি কারণে বলতে পারবো না যে আমরা সর্বশ্রেষ্ঠ, এই দুইটা জিনিসই আপনি বলবেন।
ধন্যবাদ শ্রুতি খান এবং আসাদ নূরকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে আমাদের দর্শক শ্রোতাকেও। আপনি যে কথাটা বলেছেন যে আমরা আশরাফুল মাখলুকাত কি না, আর আমরা আশরাফুল মাখলুকাত হতে গেলে কি করতে হবে, আমি প্রথমেই সবিনয়ে আপনাকে এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমি সর্বশ্রেষ্ঠ শব্দটারই বিরোধী। কারণ হলো যে আমাকে সর্বশ্রেষ্ঠ কেন হতে হবে? আমি যখন নিজেকে সর্বশ্রেষ্ঠ ঘোষণা করব তখন কিন্তু স্বাভাবিকভাবে অন্যরা, অন্য প্রাণী নিকৃষ্ট হয়ে যায়। তাই আমার মনে হয় আমরা সর্বশ্রেষ্ঠ ঘোষণা না করে আমরা চিন্তা ভাবনা করবো আমরা কিভাবে মানবিক হব, কিভাবে মানুষের প্রতি আমরা দায়িত্ববোধ আমাদের থাকবে, কিভাবে আমরা সম্মিলিতভাবে ভালো থাকবো, আমাদের হাতে যেন, আমাদের কারণে যেন, আমাদের কোনো অ্যাক্টিভিটিসের কারণে যেন কোনো প্রাণী, এমনকি বৃক্ষলতা, এগুলোর যেন ক্ষতি না হয়। আমরা মূলত প্রকৃতিকে রক্ষা করতে হবে আমাদের স্বার্থে। আমরা আসলে প্রকৃতির সন্তান, আমরা প্রকৃতির অংশ, পার্ট এন্ড পার্সেল। আপনি যত কিছুই দেখেন না কেন, মানুষও তো প্রাণী, তাই না? মানুষ প্রথমে অ্যানিমেল, তারপরে না আমরা নাম দিছি মানুষ। আমি আবারও সবিনয়ে বললাম যে আমি শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ শব্দটার আমি এটা আলোচনা করতে চাই না এইভাবে। আমি মনে করি আমরা সবাই সমান। আর আপনি যেটা বললেন যে আমরা কিভাবে, এখন ধরলাম আমরা কিভাবে সেটা যদি আপনার ভাষাই ধরি বা আমরা সাধারণ ভাষায় ধরি, আমরা কিভাবে শ্রেষ্ঠ থাকবো। আপনি দেখেন পৃথিবীতে এমন কোন অন্যায় কি আছে যা মানুষ করা বাদ রেখেছে? স্পেশালি যারা ধার্মিক, তারা বলে তারা ধর্মের কথা, কিন্তু আমার তো মনে হয় পৃথিবীতে এমন কোন, তাদের ভাষায় বলে, গুনাহ বাদ রাখে নাই ধার্মিকেরা। আমি কিন্তু কোনো নির্দিষ্ট ধর্মের, বর্ণের, গোত্রের, সম্প্রদায়ের কথা বলতেছি না, আমি সব মানুষের কথা বলছি যারা সব ধার্মিক। এমন কোন পাপ আছে যারা করে নাই? কোন কুকুর কি একটা অপ্রাপ্ত বয়স্ক পশু তাকে ধর্ষণ করে? পৃথিবীর কোন প্রাণী, হিংস্র প্রাণী সবচেয়ে হিংস্র বলা হয় হায়না। এই হায়না হলো পৃথিবীতে সবচেয়ে হিংস্র, কারণ তারা জীবিত মানুষের মাংস কামড়ে খেয়ে ফেলবে। জীবিত প্রাণীর মাংস এরা কামড়ায় খায়, একমাত্র প্রাণী। আরো থাকতে পারে, I don't know. এই হায়না কি অপ্রাপ্ত কোন প্রাণীকে, মানে যে তার বিপরীত লিঙ্গের কাউকে ধরে 3 বছর, মানে তাদের ভাষায় অপ্রাপ্ত বয়স্ক, তাকে কি ব্লেড দিয়ে তার যৌনাঙ্গ কেটে তারপরে ধর্ষণ করে? এটা তো মানুষেরা করেছে এবং সেটা ধার্মিকেরা করেছে। আমি যদি নির্দিষ্ট করে বলি, এটা বাংলাদেশের মুসলমানের এটা ঘটিয়েছে এখানে। আমি নির্দিষ্ট ধর্মের কথা বলছি, সব ধর্মেই এরকম নৃশংস ঘটনা তারা ঘটিয়েছে। তাহলে আপনি কিভাবে নিজেকে শ্রেষ্ঠ দাবি করেন? আমি তো অবাক হয়ে যাই, পৃথিবীতে মানুষের চাইতে নিকৃষ্ট হিংস্র প্রাণী কি আছে দ্বিতীয়টি? আপনিই বলেন, পৃথিবীতে কি কোনো মানুষ আছে যারা একদিনে লাখ লাখ লোক জবাই করে দিতে পারে? কিন্তু মানুষ তা করেছে এবং সুনির্দিষ্ট সম্প্রদায়ের মানুষই করেছে। তারা ধার্মিক, তারা কিন্তু নাস্তিক ছিল না। আসাদ নূর, আমাদের প্রিয় আসাদ নূর যেটা বললেন যে এই যে ধরেন ডক্টর ইউনূস, সে কিন্তু একজন নাস্তিক, কিন্তু সে কার প্রতিনিধিত্ব করতেছে? এদেশের মৌলবাদীদের, অমানবিক মানুষগুলোর প্রতিনিধিত্ব করতেছে। আপনি তো বলছেন প্রাণীর কথা, আপনাকে আমি দেখেছি যে আপনি আরে কি আরে সেন্ট মার্টিনের কুকুর নিয়ে আপনি চিন্তিত। আপনি সেন্ট মার্টিনের কুকুর নিয়ে যখন চিন্তিত, তখন এই দেশের উপদেষ্টা, মহিলা উপদেষ্টা, তিনি কন্ডম রাখা পরিবেশের ক্ষতি কিনা তা নিয়ে তিনি ভাবতেছিলেন। তো এই যে চিন্তার ফারাক, তারা কিন্তু কেউ মৌলবী না, ডক্টর ইউনূস মৌলবী না, ওই কন্ডম উপদেষ্টা যিনি রেজওয়ানা হাসান, তাকে অনেকেই কন্ডম উপদেষ্টা বলে, আমি বলি না।
আচ্ছা, উনি কি শেখ ফরিদ ভাই, সত্যি কি উনি এটা বলছেন?
জি
আমি না দেখছি, কিন্তু আমি এটা বিশ্বাস করিনি। মানে আমার মনে হইছে এই কথাটা।
না, রিয়েলি আমিও বিশ্বাস করি না। ফাইন বলেছেন আসাদ নূর। আমি অবাক, আমি এটা প্রথমে বিশ্বাস করি নাই। আমি 2 দিন পরে এটা নিয়ে কথা বলছি, আমি অবাক হয়ে গেছি তার মুখ থেকে এই কথাটা বের হয়ে গেল যে কন্ডম পরিবেশের জন্য ক্ষতিকর। হায় হায় হায়, চিন্তা
আমি
আমাদের কন্ডম
করবেন।
ওনাকে দেখে
উপদেষ্টা।
হ্যাঁ বলেন।
অনেক, অনেক প্রাণীপ্রেমীরা, আমি দুঃখিত আপনাকে ইন্টারাপ্ট করার জন্য।
না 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 বলেন please, carry on, carry on.
মানে ভাই, মানে ডিসকাশন এর জন্য। আমি অনেক প্রাণী প্রেমিকদেরকে খুশি হইতে দেখছি রেজওয়ানা ওনাকে এই পদ পাওয়া দেখে। আমি আশাবাদী ছিলাম যে নিশ্চয়ই একজন অ্যানিমাল লাভার এসছেন।
Yes, right right.
কিন্তু উনি তো ভণ্ড। মানে আজকে দেখেন সেন্ট মার্টিনে যে কুকুর না খেয়ে আছে এটার জন্য দায়ী কে? ওনারাই তো দায়ী, ওনারাই তো বন্ধ করেছেন।
নিঃসন্দেহে সর্বপ্রথম দায়ী রেজওয়ানা বন্যা, পরিবেশবাদী।
এবং কোন অ্যানিমাল লাভার এরকম প্রাণীদের ওইখানে রেখে এই এই আপনি এটাকে ট্যুরিজম বলেন, কোন কিছু বন্ধ করবে না। হ্যাঁ, আমি যদি হইতাম ওইখানে, আমার যদি এই পরিবেশ নিয়ে ভাবনা থাকতো, আমি তাহলে ওই কুকুরদেরকে জাহাজে করে নিয়ে আসতাম সমতলে, এনে ডিস্ট্রিবিউট করতাম।
এক্সাক্টলি,
জি, দুঃখিত আমি জি কন্টিনিউ করেন।
রাইট। না না না, ফাইন, সুন্দর একটা কথা মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ।
জি ভাই।
আমি নিজেও কিন্তু রেজওয়ানা বন্যার সাথে আন্দোলন করছি। আপনি হয়তো খেয়াল নাই এখন, আপনি তখন দেশে। রেজওয়ানা বন্যার সাথে আমি আন্দোলন করছি, মুভমেন্ট করছি। এমনকি তার হাজবেন্ডকে যখন সরকার, আওয়ামী লীগ সরকার গ্রেপ্তার করে বা গুম করে, আমরা তার পক্ষে তীব্র আন্দোলন করতাম। এবং তিনি যখন ক্ষমতায় আসেন, অনেকে আশাবাদী হয়েছিল এই কারণে। কিন্তু আমি জানি আসাদ নূর এটা সত্য, আপনাকে আমাকেও ক্ষমতায় আনলে আমরাও এরকম হয়ে যাব। কারণ ওই যে একটু আগে যেটা শ্রুতি আপনার সাথে ঢোক করলেন যে মানুষ যেরকম ক্ষমতায় যারা যাবে তার, ডক্টর ইউনূস কি চাইলেই তার মেয়েকে এখানে আনতে পারবে?